মামুনের ক্ষতি করতে গিয়ে আরো যে 10টা মানুষের ফেস এই জায়গায় সামনে আসলো, এই ব্যাপারটা কি আদৌ ঠিক হইলো? এই যে লাইলা আপু, হ্যাঁ, 41, হ্যাঁ, আমি লিখছি তুমি পাইছো কই এগুলা 6টা মানে 7টার দিকে। তারপর আবার 8টা 59-এ আবার আরো কিছু পাঠাইছে। মানুষের পার্সোনাল মোবাইল থেকে তার ইনফরমেশন ছাড়া যদি কোনো ব্যাপার লিক করা হয়, এটা তো এক ধরনের ক্রাইম। এটা লাইলাপুর ঠিক হয় না। এটা না করলে লাইলাপুর ব্যাপারটা ঠিকঠাক ছিল, এখনো ঠিকঠাক থাকতো। রাত্রে থেকে ওই বাসায়, তাহলে অনুমতি ছাড়া কিভাবে যায়? সর্বপ্রথম ছবিগুলো আমার কাছে আসছে সেটা 6:30 বাজে মেসেঞ্জারে। বাট আপু মনে করছে আমি হয়তো কিছু করবো বা দিব, আমি একটু অবাক হয়েছি। আমি তাকে মেসেজ করছি যে আপু আমি দেখাইতে পারবো আপনাদের যে এটা কোত্থেকে পাইছেন আপনি। তারপর সে কোনো রিপ্লাই দেয় না। আমি ভাবছি সে মনে হয় মাঝে মধ্যে আমাকে অনেক কষ্টসাধ্য, আমার সাথে কিন্তু লাইলাপুর অনেক ভালো সম্পর্ক, অনেক সময় সে কষ্টসাধ্য অনেক ব্যাপার স্যাপার আমাকে সে পাঠায়। আমি ভাবছি এরকম মনে হয় একটু বিচারি দেওয়ার জন্য পাঠাইছে। তো আমি তাকে একটু অবাক হয়ে লিখছি তুমি এগুলো কোথায় পাইছো? তো ওটার কোনো রিপ্লাই দেয় নাই। তো আমি পাইছি ভোর 6:30 বাজে। তারপর দেখি 11টা 12টা বা 1টা বাজতে বাজতে এটা অলমোস্ট ভাইরাল। এটা আমি মানে আমাকে দেওয়ার সাথে সাথে সে সব সোশ্যাল মিডিয়ার মানুষজনকেও ব্যাপারগুলো দিল আর কি।
ভাইরাল হওয়ার আগে
মানে আমি আপনাকে দেখাই, না দেখাইলে আসলে বুঝবেন না, আমি দেখাই। ভাইরাল ব্যাপারটা যে আমি কি অপছন্দ করি, আমি মানে অনেক আগে ঘুমিয়েছিলাম বিধায় আমি সেদিন ভোর ভোর উঠে যাই, মানে 4টার দিকে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। তো 6:30 6:30টার দিকে নিশ্চয়ই আপনারা জার্নালিস্টরা কেউ জাগনা থাকবেন না, খুব স্বাভাবিক। তো 6:30 বাজে কিন্তু আমি এই জিনিসটা পাই, দেখাই আপনাদের। আমি ভাইরাল বিষয়টা নিজে যে কতটা অপছন্দ করি বুঝবেন এখন। চাইলে এই বিষয়গুলো আমি পাঠাতে পারতাম কাউকে, বা আমি মানে ছাড়তে পারতাম প্রথমে। যে টাইমটা দেখবেন, ও আচ্ছা না সরি, টাইম হচ্ছে, আচ্ছা হ্যাঁ ঠিকই আছে, প্রথমটা 6:41, আচ্ছা নাম্বার না 6:41। হ্যাঁ তো দেখেন আমার যদি এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা থাকতো, এই 6:30টার ব্যাপার আপনারা সবাই ঘুমে ওঠার আগে আমি এগুলো দিয়ে ভাইরাল হয়ে যেতাম। অনেক আগে থেকে আমাকে নক করতে যে আমি ডান্স অনেক পছন্দ করি, আমাকে ইগল থেকে কিছু করা যায় কিনা হ্যান ত্যান। বাট ওই একটা বাজে ব্যাপার, আমি আপনারা যেরকম যেরকম করতাম বিধায় আমি নিজে স্কিপ করে যেতাম, ইগনোর করে যেতাম। বাট একটা আসে, একটা ইফতারের দাওয়াত হচ্ছে, আমার দেখা পরিচয় হয়ে গেল। এরকম মাসুদ খান ভাইয়ের দ্বারা মাসুদ খান ভাই বললো যে ও আসলে নিজে ছোট। তারপর আপনারা এখন সবাই জানেন ও নিজে যে ব্যাপারটা কি। এখন এই যে কথাগুলো আপনারা এখন যেমন জানতেছেন, এই কথাগুলো আমি আরো 6-7 মাস আগে জেনেছি। এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে মামুন ঠিকঠাক? অনেকেই কিন্তু আগে যেরকম ছিল যে মামুনেরই পক্ষে ছিল, এখন কিন্তু 70% মানুষ পক্ষে। এখন আপনারা জানেন বিষয়টি।
বিষয়গুলো তখন আমাদের পার্সোনালি বলেছে। তো আমাদের তখন কি মনে হচ্ছে, ছেলেটার সাপোর্ট করা উচিত, ছেলেটার যেহেতু একটা ফেস ভ্যালু আছে, একটা বিজনেস করার চেষ্টা করতেছে, তাহলে ওর ফেস ভ্যালুটাকে ইউটিলাইজ করে করা যায়। বাট তারপর কিছু কিছু কাজ করেছে যেটা আমার মনে হচ্ছে যে না আসলে, আর আমার আশেপাশের মানুষজন তো ওর সাথে আমি স্ক্রিন শেয়ার করে একদমই পছন্দ করে না, দেখতে পারে না। আর সম্মুখে যে পা কাটে, আমি আমার নিজের ইমেজ নষ্ট করে হলেও চাইছিলাম যে ওর ব্যাপারটা যেন একটু ঠিকঠাক করি। বাট তারপর কিছু কিছু যে টাকা ছিটানো এই সেই ব্যাপারগুলোতে যখন ও গিয়েছে, তখন আমার মনে হয়েছে যে আসলে সবারই যে সবকিছু হয় না। এই
তার সাথে কাজ করা।
ফ্যামিলি তো আমার ওরকম তেমন কোনো ফ্যামিলি ওরকম বুঝে নাই, বাট আমার সারাউন্ডিং যে ব্যাপারটা ওরা সবাই অনেক তুমি কেন, why you?